বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া আম্মা নাওয়ালুহু আমাদেরকে বানাইছেন স্রেফ আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহকে সেজদা করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। লেকিন আমরা দুনিয়া আসার পর শয়তানের ধোকায় পড়ে আল্লাহকে ভুলে গেছি। কেউ টাকা পায়া, কেউ ক্ষমতা পায়া, কেউ সম্পদ পায়া আল্লাহকে ভুলে গেছে। তুমি তোমার মাকে সময় দাও, বাবাকে সময় দাও, ভাই বোন আত্মীয় স্বজন সবাইকেই তো সময় দাও। তোমার কি মন চায় না তুমি তোমার আল্লাহকে একটু সময় দিবা? তোমার কি মন চায় না রব্বে কারিমের কুদরতি পায়ের উপরে একটা বার সেজদা করবা? আল্লাহ পাক জাল্লা জালালুহু বানাইছেনই তো আমাদেরকে আল্লাহর ইবাদতের জন্য। আমরা খাবার খাবো তো কার জন্য?
আল্লাহর জন্য,
আল্লাহর জন্য। আমরা ব্যবসা করব তো কার জন্য?
আল্লাহর জন্য,
আল্লাহর জন্য। আমরা চাকরি করব তো কার জন্য?
আল্লাহর জন্য,
আল্লাহর জন্য। হাঁটবো তো আল্লাহর জন্য, খাবো তো আল্লাহর জন্য, সব কিছু যেন রব্বে কারিমের জন্য হয়। এক বুজুর্গ ছিল খাজা আজিজুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি বলতেন যে যত মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি, আগার একটু নেহি মেরা তো কোই সেই নেহি মেরি। আল্লাহ আপনি আমার তো এই জমিনটা আমার, আপনি আমার তো আসমানটা আমার, আপনি আমার তো জান্নাত জান্নাতুল ফেরদাউস আমার। আগার একটু নেহি মেরা তো কোই সেই নেহি মেরি। আল্লাহ আর যদি আপনাকে হারায় বসি তাহলে আমার বলতে আর কিছুই নেই, আপনাকে হারায় বসলে আমার বলতে আর কিছুই নাই। এক বাদশা, কথার কথা বলতেছি, মানে বোঝানোর জন্য বলতেছি যে এক বাদশা, এই বাদশার দরবারে একটা মেয়ে আসছে ভিক্ষা করার জন্য। কি করার জন্য?
ভিক্ষা করার জন্য।
ভিক্ষা করার জন্য আসছে। তো ভিক্ষা করতে আসলে বাদশা মেয়েটাকে বলতেছে যে তুমি তো অনেক সুন্দরী মেয়ে, তো ভিক্ষা কেন করো? তখন মেয়েটা বলতেছে যে বাদশা নামদার, এই দুনিয়া আমার মা নাই, বাবা নাই, ভাই বোন কেউ নাই, অনেক জায়গায় কাজের খোঁজে গেলাম, কেউ কাজও দেয় না, তো পেটের দায় ভিক্ষা করি।
তো এই কথা শোনার পরে বাদশাহ ওই মেয়েটাকে বিবাহের প্রস্তাব দিল। বিয়ের প্রস্তাব দিলে এই মেয়েটা বিয়েতে রাজি হয়ে গেছে। তো বাদশার সাথে এই মেয়েটার বিয়ে হয়ে গেছে। এখন বলো, এই মেয়েটা কি আর ভিখারি?
জি না।
মেয়েটা ভিখারি কি না?
জি না।
মেয়েটা কি হয়ে গেছে? রাজরানী হয়ে গেছে। কারণ কি? বাদশাকে পায়া গেছে, তো পুরো রাজত্ব তার হয়ে গেছে। আল্লাহর কসম, আমরা যদি রব্বে কারিম আল্লাহকে পায়া যাই, পুরো পৃথিবী আমাদের হয়ে যাবে। আমরা যদি আল্লাহকে পায়া যাই, জমিনটা আমার হয়ে যাবে। আমরা যদি আল্লাহ পায়া যাই, আসমানটা আমাদের হয়ে যাবে। আল্লাহকে পায়া গেলে চাঁদ, সূর্য, বৃক্ষ, তরুলতা সব আমাদের হয়ে যাবে। আমরা আল্লাহকে পায়া গেলে জান্নাত, জান্নাতুল ফেরদাউস আমাদের হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, আমার বান্দা, এই দুনিয়া তো আমি তোমাদের জন্যই বানাইছি, দুনিয়াতে যা কিছু আছে সব তোমাদের জন্য, কিন্তু আমার বান্দা তুমি শুধু আমার জন্য। এই যে আল্লাহ পাক আম গাছে আম দিছে, আল্লাহ পাক আম কি নিজে খাওয়ার জন্য দিছে না আমাদের জন্য?
জি না।
আমাদের জন্য দিছে।
আমাদের জন্য।
লেচু কি আল্লাহ পাক ফেরেশতাদের জন্য বানাইছে?
জি না।
না, কেন বানাইছে? আমাদের জন্য বানাইছে।
আমাদের জন্য।
ফেরেশতাদের খাওয়ানোর জন্য আল্লাহ পাক বানান নাই। আম আমাদের জন্য, লেচু আমাদের জন্য, এই পৃথিবীতে যা কিছু আছে সব আল্লাহ পাক আমাদের জন্য বানাইছে। এবং বলছে, আমার বান্দা, এই দুনিয়ায় সব তোমার জন্য, কিন্তু তুমি শুধু আমার জন্য, আর সব কার জন্য?
আমার জন্য।
আমাদের জন্য, আমাদের জন্য। এই যে বিয়ে বাড়িতে এক একজন এক এক কাজ করে, করে না?
জি।
কেউ মশলা বাটে, কেউ শপিং করে, কেউ ঘর সাজায়, এক একজন এক এক কাজ করে। এগুলো কি নিজের জন্য না উদ্দেশ্য একজন? কে উদ্দেশ্য?
উদ্দেশ্য
দুইজন, দুলহা দুলহান, বর আর কনে, এই দুইজনই তো উদ্দেশ্য না?
জি।
এদের জন্যই তো সব এত 3-4 দিন যাবৎ এত ঝামেলা, এত আয়োজন, এই দুইজন উদ্দেশ্য। তো সব কিছুর একটা উদ্দেশ্য থাকে। রব্বুল আলামিন বলেন, তোমরা মেয়ের বিয়ের উছিলায় গেট সাজাও। একজন গেট খুলে ফেলে, বলে ভাই আপনি গেট, প্যান্ডেল, স্টেজ এগুলো খুলতেছেন কেন? বলে যার উসিলায় সাজাইছিলাম ওই মেয়েকেই তো বিদায় দিয়ে দিছি, এগুলা রাইখার কি লাভ, এগুলা রাইখা কি লাভ? রব্বুল আলামিন এই দুনিয়াটা সাজাইছে আলেমদের জন্য, মুমিনদের জন্য। আমরা যদি আলেমদেরকে কষ্ট দেই, মুমিনদেরকে কষ্ট দেই, আল্লাহ পাক বলেন আমি আলেমদেরকে, মুমিনদেরকে, আল্লাহর ওলিদেরকে, আমার দেওয়ানাদেরকে মৃত্যু দিয়া দিয়া দুনিয়ার থেকে নিয়ে যাব, দুনিয়ার থেকে নিয়ে যাব। তো এই পৃথিবীটা আমি তো ওদের জন্যই সাজাইছিলাম, ওদের জন্য আজকে ইহুদিরা ভোগ করতেছে, আমাদের জন্য আজকে ইহুদিরা এই পৃথিবীর আনন্দ, সুখ, আচ্ছন্ন সুখ, আনন্দ এগুলো ভোগ করতেছে। ইহুদিরা, খ্রিস্টানরা, ওরা আমাদের জন্য খাইতে পারে, ওরা আমাদের জন্য পড়তে পারে। আলেমদেরকে কষ্ট দিলে, আল্লাহর দেওয়ানাদেরকে কষ্ট দিলে আল্লাহ পাক মৌত দিয়া দিয়া, মৃত্যু দিয়া দিয়া এদেরকে দুনিয়ার থেকে নিয়ে যাবেন এবং এই পুরো পৃথিবী এক নিমিষেই ধ্বংস করে দিবেন, নিমিষেই ধ্বংস করে দিবেন। আমরা কি করি, কখন কি করি আল্লাহ পাক দেখে না?
জি।
আল্লাহ পাক জানে না যে আমরা কখন কি করি?
জি।
আল্লাহ পাক সব দেখে, আল্লাহ পাক সব জানে। রব্বুল আলামিন বলেন, আলাম ইয়ালাম বি আন্নাল্লাহা ইয়ারা, আহা, সে কি জানে না যে তার রব, তার মালিক তার দিকে তাকায় রয়েছে?
জি।
সে জানে না তার আল্লাহ তার দিকে তাকায় রয়েছে। আমার দাদা শায়েখ শাহ হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহ তিনি বলেন, জু করতা হয় তো জুব কে আহলে জাহা সে, কুই দেখতা হে তুঝে আসে মাসে। যতই তুমি গোপন ঘরে করছো জহর পান, আকাশ থেকে দেখছে তোমায় সর্বশক্তিমান। কোথায় যায় গুনাহ করবা? ঘরের দরজা লাগা লাগায় গুনাহ করো কার ভয়ে? মাখলুকের ভয়ে। আহ, তুমি কি জানো না যে খালিকের দরজা খোলা, আল্লাহর দরজা খোলা, আল্লাহ পাকের দরজা খোলা। আল্লাহ পাক সব দেখে, আল্লাহ পাক সব জানে। অন্ধকার রাতে কালো পিপিলিকা কালো পাতিলের উপরে হাইটা হাইটা গেলে এর পায়ের নড়াচড়া সম্পর্কে আল্লাহ পাক জানেন, এর পায়ের আওয়াজ সম্পর্কে এটাও আল্লাহ পাক শোনেন। আল্লাহ পাক সব জানেন, আল্লাহ পাক সব দেখেন। তুমি দিলে দিলে কি চিন্তা করো এটাও আল্লাহ পাক জানেন, এটাও আল্লাহ পাক জানেন যে তুমি দিলে দিলে কখন কি চিন্তা করো এটাও আল্লাহ পাক জানেন। ইন্না রব্বাকা লাবিল মিরসদ, রব্বুল আলামিন বলেন, মিরসদ ওই অবস্থাকে বলে যে শিকারী যখন শিকার করতে যায় তখন কি পা ধীরে ধীরে ফেলে না?
জি।
ধীরে ধীরে পা ফেলে, নিঃশ্বাস আস্তে আস্তে নেয়, শিকার যাতে টের পায় না যায়। এই অবস্থাকে বলে মিরসদ। আল্লাহ পাক বলেন, ইন্না রব্বাকা লাবিল মিরসদ, হে নবী আপনার উম্মতদেরকে আপনার জানায়া দেন, আপনার উম্মতদেরকে জানায়া দেন, আল্লাহ পাক তার মালিক কিন্তু তাদের দিকে সরাসরি তাকায় রয়েছে, গাফলতির তাকানো আল্লাহ তাকান নাই। আমরা তো অনেক সময় গাফলতির তাকানো তাকায় থাকি, সামনে দিয়া কে আসলো কে গেল কোনো খবরই নাই। আল্লাহ পাকও কি এরকম গাফলতির তাকানো তাকায় রয়েছে?
জি।
না, রব্বুল আলামিন তো বলছেন ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, আপনার রব কিন্তু গাফলতির তাকানো তাকান নাই, আপনার রব সরাসরি তাকায় রয়েছে, যখন ইচ্ছা হবে আপনার বান্দাকে খপ করে ধরতে পারে। আল্লাহ পাক যখন ইচ্ছা আমাদেরকে খপ করে ধরতে পারে। মরতে তো একদিন হবেই না, ওই কবর কিন্তু অত ভালো জায়গা না, কবর অত ভালো জায়গা না।
জি।
দুইটা জিনিস সবসময় ডাকতেই থাকে, দুচি জাদমিরা আকাশ জোরে জোর, দুচি জাদমিরা আকাশ জোরে জোর, একে আবেদানা দিগর খাকে গোর। দুইটা জিনিস সবসময় ডাকতে থাকে, এক নাম্বার রিজিক, দুই নাম্বার মৌত। এক নাম্বার রিজিক আর দুই নাম্বার মৃত্যু সব সময় ডাকতে থাকে।
জি।
এজন্যই বলছি যে আল্লাহকে পায়া গেলাম তো সব পায়া গেলাম, এই দুনিয়া কিছুই না, দুনিয়া কিছুই না। একবার হযরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও যাইতেছিলেন, তো সাহাবীদেরকে নিয়া, তো রাস্তার পাশে একটা পচা মরা গলা বকরির বাচ্চা দেখলেন। উপস্থিত সাহাবীদেরকে বললেন, হে সাহাবীরা, তোমাদের মধ্যে কেউ কি আছে যে এই পচা মরা গলা বকরির বাচ্চাটা এক দেরহামের বিনিময়ে কিনে নিবে?
তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক দেরহাম তো দূরের কথা, এই পচা মরা গলা বকরির বাচ্চা এটা ফ্রিতে দিলেও তো কেউ নিবে না। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে সাহাবীরা, এই পচা মরা গলা বকরির বাচ্চাটা তোমাদের কাছে যতটা ঘৃণিত, যতটা ঘৃণিত, আল্লাহর কাছে এই দুনিয়া এর থেকেও বেশি ঘৃণিত। যার মধ্যে আল্লাহর মহব্বত আছে সে দুনিয়ার টাকা চিনে না, সম্পদ চিনে না, ক্ষমতা চিনে না, গাড়ি চিনে না, বাড়ি চিনে না, সে কেবল আল্লাহকেই চিনে, আল্লাহকেই জানে। এক বুজুর্গ হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি বলতেন, পিয়াসা চাহে জৈসে আবে সর্দ কো তেরি পিয়াস সে ভি বার কর মুঝকো হো। আল্লাহ, পিপাসিত ব্যক্তি যেমন পানির পিপাসায় ছটফট করে, একজন পিপাসিত ব্যক্তি পানির পিপাসায় ছটফট করে, আপনার পিপাসিত এমদাদুল্লাহ এরকম আপনার পিপাসায় ছটফট করে। তিনি আরো বলেন, আল্লাহ, দুনিয়ার মানুষ আপনার কাছে কত কিছু চায়, দুনিয়ার মানুষ আপনার কাছে কত কিছু চায়, কেউ বড় বাড়ি চায়, কেউ বড় গাড়ি চায়, কেউ সম্পদ চায়, কেউ ক্ষমতা চায়, কিন্তু আপনার এমদাদুল্লাহ আল্লাহ আপনার কাছে শুধু আপনাকেই চায়। আপনার এমদাদুল্লাহ শুধু আপনার কাছে আপনাকেই চায়।
আপনার কাছে
তো আল্লাহর কাছে কাকে চাইতে হবে?
আল্লাহকে।
আল্লাহকেই চাইতে হবে। আল্লাহর কাছে আল্লাহকেই চাইতে হবে। আল্লাহ আপনি আমার হয়ে যান, আপনি আমার হয়ে যান, আমাদেরকে আপনার বানায় নেন, আমাদেরকে আপনার বানায় নেন। আল্লাহর ওলি হইয়া তারপরে কবরে যাওয়া লাগবে। জালালউদ্দিন রুমির মতো আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, বলো আমিন।
আমিন।
হযরত জুনায়েদ বাগদাদির মতো আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, আমিন।
আমিন।
আমার ভাই, এজন্য সর্বমুহূর্ত আল্লাহর হওয়া চাই। পূর্বেই বলছিলাম, খাবারও যত আল্লাহর জন্য হয়, ঘুমও আল্লাহর জন্য হয়, হাঁটাও আল্লাহর জন্য হয়। আমার দ্বারা এই পৃথিবীতে কেউ যেন কষ্ট না পায়, আমার দ্বারা কেউ যেন কষ্ট না পায় এই পৃথিবীতে, আমার দ্বারা কেউ যাতে কষ্ট না পায়। ইবাদত করব কার জন্য? আল্লাহর জন্য।
আল্লাহর জন্য,
শুধু আল্লাহকে দেখানোর জন্য ইবাদত করব, দুনিয়ার কাউকে দেখানোর জন্য না। কাকে দেখানোর জন্য?
আল্লাহকে দেখানোর জন্য।
আল্লাহকে দেখানোর জন্য।